নমস্কার, ঈশান বাংলা প্রাইম টাইম খবরে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি সৌভিক। প্রথমেই সংবাদ শিরোনাম। জাল সার্টিফিকেট ব্যবহার করে নাবালককে জল জীবন মিশনে নিয়োগ, চাঞ্চল্য হাইলাকান্দিতে। পশ্চিম ধলাইয়ে বেহাল রাস্তায় ক্ষোভে ফুঁসছেন পাঁচ হাজার গ্রামবাসী, ভোট বয়কটের ডাক। লামডিং আরপিএফের অভিযানে বরপথার রেল স্টেশন থেকে তৎকাল টিকিট দালাল গ্রেফতার। এবারে বিস্তারিত প্রাইম টাইম খবর। চাঞ্চল্যকর জালিয়াতির অভিযোগে তোলপাড় হাইলাকান্দির নিতাই নন্দপুর। মাত্র চোদ্দ বছরের এক নাবালক জাল অষ্টম শ্রেণীর পাশের সার্টিফিকেট ব্যবহার করে জল জীবন মিশনের রাজাটিল্লা জল প্রকল্পে নিয়োগ দেওয়ার অভিযোগ উঠেছে। বিস্তারিত দেখুন রিপোর্টে।
আমি দিছেন বরবইয়া, আমি ডোনেশন করছি।
হুম
আমার ছেলে হয়তো মারুফ আহমদ মাছ থাকি লইয়া গেছে কি আমার চাকরি তার জন সার্টিফিকেট আনছে নিত্যানন্দ হাই স্কুল থেকে।
চাকরি, হ্যাঁ হ্যাঁ, তার অরিজিনাল ডেট অফ বার্থ কত?
দুই হাজার নয়,
আর স্কুল থেকে যেখানে আনছে এখানে কত ইংরেজি?
দুই হাজার পাঁচ পাঁচ হেডমাস্টার ফখরুল আলম লস্কর।
দুই হাজার পাঁচশো। তো জালিয়াতি শেষ করছে। তো এই ব্যাপারে আপনি কিতা পদক্ষেপ নিছেন থানাত?
আমি চাই আমার ন্যায় বিচারটা আমি আমি চাই যে এই
মানে ন্যায় বিচার কিতা, মানে এই মাস্টারের উপযুক্ত শাস্তি হইতো?
উপযুক্ত শাস্তি হইয়া যে দুই হাজার পাঁচশো কিলা দিলেই এই সার্টিফিকেটটা তদন্ত করিয়া আপনারা ন্যায় বিচারটা আমার করিয়া।
হ্যাঁ, তদন্ত করিয়া। আর
আর আমি কালাসার আইসি তদন্ত করিয়া হওয়া গেছে এই সার্টিফিকেট জালিয়াতি হত্যা, এইটার উপরে আমি সবাই আহ্বান করিয়া যে আমার এই ন্যায় বিচারটা হইত,
হুম আর তোমার ছেলের?
ছেলে আমার ছেলে চাকরিটা আবার ঘুরিয়ে হইতো।
আচ্ছা, আপনি এই ব্যাপারে কিছু কইতে পারতেন না?
এই ব্যাপারে এখনো আমার মানে আমি আমার সব ডকুমেন্টস সব ইয়ে করে দেখতে লাগবো, আমার সবগুলো সার্চ করিয়া তাহলে ওটাও আমার
হুম আপনার মুড়া বই তো তার নাম পাওয়া গেল, যেহেতু আপনার রেজিস্ট্রারি তো তার নাম পাওয়া গেল, আপনার মুড়া বই তো আপনি ছাড়া তো আর কেউ এত ব্যবহার করেন।
না, এরপরেও এটা আমার সব আমি।
পশ্চিম ধলাই বালুচুরি, নাগাথল এবং ইকরথল ফরেস্ট ভিলেজে রাস্তার বেহাল দশায় গ্রামবাসী ক্ষোভে ফুঁসছেন। দীর্ঘদিন ধরে প্রশাসনকে জানিয়ে কাজ না হওয়ায় প্রায় পাঁচ হাজার মানুষ চরম দুর্ভোগে। স্কুল কলেজে যাতায়াত এবং রোগী নিয়ে যেতে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। দ্রুত সড়ক নির্মাণ না হলে আগামী নির্বাচনে ভোট বয়কটের ডাক দিয়েছেন গ্রামবাসী।
আমরা নাগাথল বালিচুরি প্রায় দুই হাজার জনসাধারণ, এইখানের ভোটার আমাদের প্রায় তেরোশো ভোটার। ইকরথল, নাগাথল, বালিচুরি তিনটা ভিলেজ নিয়ে আমরা একটা, আমাদের একটা পোলিং সেন্টার আছে। এইখানে পোলিং সেন্টারে যাওয়া আসা, এইখান থেকে প্রায় সাত কিলোমিটার পাঁচ কিলোমিটার জায়গা রাস্তার যে বেহাল অবস্থা, এইখানে বাচ্চা কাচ্চা বারিশার মৌসুমে স্কুল পর্যন্ত পৌঁছতে পারে না। আমরা এই বেহাল অবস্থায় পড়ে আছি নাগাথল বালিচুরি। সরকারের কাছে আমরা বারবার স্মারকলিপি দিয়েছি, কিন্তু আজ পর্যন্ত আমাদের কোনো সুরাহা দেয় নাই। প্রত্যেকটা যেই বা আমরা এমএলএর কাছে গেছি, মন্ত্রীর কাছে গেছি, তারা বলছে আমাদেরকে যে আমরা করিয়ে দেব, কিন্তু দিব দিচ্ছি করিয়ে আজকে পঞ্চাশ বছর গত হয়ে গেছে, কিন্তু আজ পর্যন্ত রাস্তার অবস্থা আপনারা এই রাস্তা দেখে যান। সামনে একটা ব্রিজ নাই, এইখানে ভাঙ্গা একটা ব্রিজ দিয়ে কয়েকটা বাচ্চা অ্যাক্সিডেন্ট হয়ে করে আজ হাত পা ভেঙে পড়ে মেডিকেলে এখনও আছে। এগুলো হ্যান্ডিক্যাপ পর্যন্ত আজ পর্যন্ত কিছু করতে পারে না। এই বাচ্চার ভবিষ্যৎ চিন্তা করেন। ছোট ছোট বাচ্চারা এখান থেকে পাঁচ সাত কিলোমিটার স্কুলে যায়, এই বারিশার মৌসুমে কেউ যাতে যাতে রাস্তায় কাদায় পড়ে পেকে পড়ে এমন অবস্থায় যে বেহালে আছি। তাই সরকারের কাছে আমরা বারবার রাস্তা না হলে আমরা ভোট বয়কট করব, রাস্তা যদি না হয় তো আমরা ছাব্বিশে ভোট।
লামডিং আরপিএফ সিআইবির অভিযানে বরপথার রেল স্টেশনে অজিত রায় নামে এক তৎকাল টিকিট দালালকে গ্রেপ্তার করা হয়েছে। তার কাছ থেকে দু হাজার পঞ্চাশ টাকার তৎকাল একটি তৎকাল কাউন্টার টিকিট বাজেয়াপ্ত করা হয়েছে। ধৃতের বিরুদ্ধে রেলওয়ে আইনের একশো তেতাল্লিশ ধারায় মামলা রুজু করা হয়েছে। শিলচরের কাঁঠাল ঘাগরা ব্রিজ সংলগ্ন এলাকায় ভয়াবহ সড়ক দুর্ঘটনায় এক কলেজ পড়ুয়া গুরুতর আহত হয়েছেন। সকালে কলেজ যাওয়ার পথে জ্যোতির্ময় দাসের স্কুটিতে ন্যাপকো কোম্পানির একটি বলেরো গাড়ি ধাক্কা মারে। সড়কে ছিটকে পড়েন স্কুটি চালক কলেজ পড়ুয়া জ্যোতির্ময়। ন্যাপকো কোম্পানির গাড়ির চালক মদ্যপ অবস্থায় ছিলেন বলে স্থানীয়রা অভিযোগ করেন।
Roshan Das.
Roshan Das,
Roy.
Chatlabari.
R O Y.
Roshan Roy.
C H N D.
কার গাড়ি লিয়ে আইসলা?
Neko.
নেপকো। তুমি তো ড্রাইভার নি কেন পার্মানেন্ট? মদ খাইছো?
খাইছি।
কটার সময় আইসলা কেন? হ্যাঁ,
খাইছি, তারপরে মোবাইলে।
আমার নাম নারায়ণ রবিদাস, জয়পুরপুর। হ্যাঁ, ব্রিজের ঠিক সামনে আপ উঠার সময় শিলচর থেকে একটা বোলেরো গাড়ি আওয়ার সময় এটার মধ্যে লেখা ছিল নিপ্পো কোম্পানি, গাড়িটা গভর্নমেন্টের গাড়ি দেখা যায়। হ্যাঁ, এদিক থেকে বর্ষাঙ্গন, বর্ষাঙ্গন থেকে একটা স্কুল স্টুডেন্ট আইতে আসলো, ইলেকট্রিক একটা ইয়ে স্কুটি স্কুটি নিয়ে। গাড়িটা আইয়া যে সময় বোলেরো গাড়িটা মারছে, একদম রং সাইডে গিয়া পুরা সামনের দিকে লাগায় ব্রিজের দিকে শেষরাইয়া মোটামুটি দুই তিন হাত জায়গা লইয়া গেছেন, গাড়ি রয়ে গেছে তলে। ছেলেটা কোনো মতে ফাল মারিয়া ব্রিজের সামনের দিকে পড়ছেন। আমরা এখানের যুবকরা আরও সকালে সাতটা আটটার সময় দেখছেন এই মানুষটা খুব ঘোরাফেরা করতে আসলো, তাই বুঝাইছেন যে আপনি যান গিয়া গেছেন না, খুব মদ পান করছেন। আমরা দেখছি আইয়া বিড়ি সিগারেট তাই প্যাকেট থেকে পাইছি, গাড়ির ভিতরে একটা অলমুগের ফিফটি পার্সেন্ট কোয়ার্টারের বোতলও পাওয়া গেছে। এরপরে আমরা এখান থেকে নিয়ে ছেলেটারে বর্তমানে এখন মেডিকেল কলেজে লইয়া যাওয়া হয়েছে। আর রিকভারি গাড়ি টানাইয়া সদর থানা থাকি বর্তমানে গাড়িটারে এখন সদর থানাতে আমরা পৌঁছে নিয়েছি। আমরা স্যার তারা আইসলা ট্রাফিক তাই লইয়া গেছেন।
যে স্টুডেন্টটি ইনজার্ড হয়েছে তার নামটা কি?
জ্যোতির্ময় দাস, বাবার নাম হইল তপন দাস।
হুম। আর যে ড্রিঙ্ক করে যে ড্রাইভারটির নাম কি ছিল?
ড্রাইভারটার নামটা তো বর্তমানে এখনো সম্পূর্ণভাবে জানা গেল না কে আসলো।
আচ্ছা।
আমরা পুলিশে এখানে সমঝাই দিয়েছি, তাই নামও কিছু বলতে পারে না। রজত দাস এমনি লাম্বাটিলা বলতেছেন যে তাই বাড়ি, তাই না কোনো কিছু বলার মতো নাই যে বা জিজ্ঞাসা করলেও কিছু বোঝা যায় না। আর আমি একটাই বলবো যে এত বড় কোম্পানি, নেপো কোম্পানির মতো কোম্পানি আর গভর্নমেন্ট গাড়ি, আর এইরকম মানুষকে যদি মদ্যপানের মানুষকে দেওয়া হয় তো কতটা মানুষের, হ্যাঁ, ছেলে বাচ্চাকে, তাই নারও তো পরিবার আছে। তা আমি এটাই বলবো যে কোম্পানির মানুষগুলাকে যে আমরা দুইবার তিনবার ফোন করার ইয়েতেও কোনো রেসপন্স নাই। আমরা লাস্ট টাইমে এই পুলিশকে জানাই এটা দেওয়া হইলো। আমার সামনেই আছে বর্তমানে ড্রাইভার, এখনও বিড়ি পান করতেছেন, কিচ্ছু বোঝা যায় না যে তাই কিতা হয়েছে কিতা না হয়েছে।
নিচ্ছে সামান্য বিরতি, থাকছে আরও অন্যান্য খবর, সঙ্গে থাকুন। ফিরে এলাম খবরে। শিলচর সোনাই রোডে ড্রেনের কাজ নিম্নমানের চলছে বলে অভিযোগ তুলেছে স্থানীয়রা। সোনাই রোড কাস্টম কোয়ার্টারের পার্শ্ববর্তী ড্রেনের বেড লেভেল থেকে উঁচু করে দেওয়া হয়েছে নালার ভিত। তাছাড়া কাস্টম কোয়ার্টারের বাউন্ডারি ওয়াল থেকে দেড় হাত দূরে থেকে ড্রেনের ওয়াল নির্মাণ করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। বিস্তারিত দেখুন রিপোর্টে।
এখানে যেটা ড্রেনের কাম এনএইচআইডিসিএল তরফ থেকে করা হইতেছে, কামটা আমরা এখন দেখলাম, দেখার পরে যেটা দেখলাম যে কামটা কোয়ালিটি তো কিনুনার বুঝাই যাইতেছে, কিন্তু কামটা ড্রেনটা একবার তেরা বেড়া, একবার সাপ নালার মতো ড্রেনটা বানাইতেছে। বিগত দিনে আমরা তারা কইয়া দিছি এনআইজি যে আমাদের ড্রেনটা যেটা স্ট্রেট ড্রেন হইব, কারণ সামনে দিকে যেটা ড্রেন আছে এটা স্ট্রেট, যেটা মিউনিসিপ্যালিটি বানাইছে, কিন্তু এই ড্রেনটা একবার তেরা বেড়া করে বানাইতেছে, যেটা অ্যালাইনমেন্টে কোনো ঠিক নাই। তারপরে দেখা যাচ্ছে কি যেটা সরকারি যেটা জমি আছে সেই জমিটা প্রায় দুই ফুট আড়াই ফুট, কোনো জায়গায় তিন ফুট যেটা ছাড়িয়া তারা দিতেছে। আলটিমেটলি রাস্তাগুলো আমাদের ছোট হয়ে যেতেছে।
কারণটা কি আপনার?
সারা কারণে আমরা কিছু বুঝে না, তারা কইছে আছে কি প্রবলেম, তারা সুবিধার লাগে, আমরা বুঝে না সুবিধার্থে।
সুবিধা লাগে সুবিধার্থে এগুলো করে
এখন এটা একটা। দুই নম্বর যেটা বেড লেভেলটা আছে, বেড লেভেলটা তারা উপরের দিকে উঠাই দিছে।
যেটা আমরা ক্রস কালভার্টটারে
এটা গিয়া আশুতোষ যেটা ক্রস কালভার্ট আছে, ক্রস কালভার্টারে ডিস্টার্ব করবো জল নিষ্কাশন লাগে, কারণ আশুতোষ লেনে মাসের মধ্যে আট মাসে জল থাকে।
জল নিষ্কাশন। আর ডেপটার ব্যাপারে
ডেপটার ব্যাপারে তো তারা আমরা কতদিন কইয়া গেছি যে ডেপটা তোমরা আরো এক ফিট দেড় ফিট যতটুকু পারো ডাউন করা যায়, তারা ডাউন করছেও, করার পরে দেখা যাচ্ছে আবার কোন বাড়ি আনিয়ে তারা এখানে আবার এটা লেভেল করে দিলেছে। এটা অর্থ তো আমি কিছু বুঝতেছি না। আমরা যে আমরা mainly mainly link road, link রোডের যেটা রাস্তা লেভেল, এটা বেড লেভেল থেকে এটা বেড লেভেল আরো উঁচা, তো জলটা যাইব আমরা লিঙ্ক রোডের জল, এরপরে আশুতোষ লেনের জল কেমনে যাইব?
মানে এই ডেপটা আপনার জল যাইতো না এদিকে সড়কপল্লী বা আশুতোষ লেন জল যাইতো না।
যেটা ক্রস কালভার্ট দিয়ে যেটা জল পাস করে, এটা মুখ যদি বন্ধ হয়ে যায়, মুখ বেড লেভেলটা যদি উঁচা হয়ে যায়, জলটা কেমনে ক্রস করবো? এটা নিয়ে তারা আমরা বারবার রিপিটেডলি কইতে আছি, ততপরে দেখা যায় যে তারা কামটা করতেছে। এখন আমরা সবাই আইসি, আইয়া কামটা দেখছি, দেখে তারা কইছি আপাতত তোমরা কামটা ইয়ে করো, বন্ধ রাখো, আমরা বেড লেভেলটা তোমরা ঠিক করো, ঠিক করে কামটা স্টার্ট করো। এটা।
অমিত কালোয়ার ফ্যান্স ক্লাবের উদ্যোগে শিলকুড়ির বরমবাবা জিপিতে অনুষ্ঠিত হলো এক মেগা স্বাস্থ্য শিবির। এই সেবামূলক উদ্যোগে পাঁচজন বিশেষজ্ঞ চিকিৎসক পাঁচশোর বেশি রোগীকে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা এবং ওষুধ বিতরণ করেন।
বারিকনগর পার্ট টু শিলকুড়ি জিপিতে একটা হেলথ ক্যাম্পের আয়োজন করেছি। এখানে প্রায় এখন পর্যন্ত সাড়ে তিনশো পেশেন্ট দেখা হয়ে গেছে। এখনো আপনারা দেখতে পাচ্ছেন এখনো প্রায় একশো প্রায় পেশেন্ট বাকি আছে দেখা। আর আমরা এই ক্যাম্পে যতটুকু সম্ভব মেডিসিনের ব্যবস্থা করেছি, বিনা চিকিৎসা বিনামূল্যে blood test, haemoglobin, sugar, blood grouping, E C G টেস্টের ব্যবস্থা করা হয়েছে। এবং সাথে আমরা চেষ্টা করছি যে যাতে জনসাধারণকে এখানে যারা আছেন, যাদের কোনো রোগ হয়েছে, ওদেরকে উপযুক্ত পরামর্শ দিতে পারি এবং মেডিসিন দিয়েও সাহায্য করতে পারি। ধন্যবাদ।
বারিকনগর দ্বিতীয় খণ্ড আজকে যে আমরা অমিত কালোয়ার স্যারের নেতৃত্বে যে ক্যাম্পিংটা আরম্ভ হয়েছে, তো মোটামুটি আমরা প্রায় তিনশো সাড়ে তিনশোর মতো পেশেন্ট অলরেডি দেখা হয়েছে। সবাই সুন্দরভাবে মেডিসিনগুলো দেওয়া হয়েছে। আর আমরা সন্তুষ্টভাবে সবাই দেখার সুযোগ করে দিয়েছি।
ডাক্তার এই অঞ্চলে একজন বিখ্যাত ডাক্তার, তাই আমাদের গ্রামে আসে বিনামূল্যে চিকিৎসা দেওয়া আমরা গ্রামবাসী অত্যন্ত খুশি। এখনো পর্যন্ত প্রায় সাড়ে তিনশো রোগী চিকিৎসা হয়েছে, সঙ্গে মেডিসিনও দেওয়া হচ্ছে। প্রায় দেড়শো জন রোগী এখনো বাকি আছে। আমি আশা করি ডাক্তার মহাশয় এই দেড়শো জন রোগীও দেখবেন। আমি একজন সিরিয়াস পেশেন্ট, আমাকে সুন্দর সাজেশন দিয়েছেন, পরামর্শ দিয়েছেন, ঔষধও দিয়েছেন। আর যদি উপরওয়ালা আমার সুস্থ করে, আমি তার কাছে সর্বক্ষণ কৃতজ্ঞ থাকবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
শিলপুরি বর্মবা জিপি বারিকনগর দ্বিতীয় খণ্ড। আজকে আমাদের মাননীয় শ্রীযুক্ত অমিত করার মহাশয় এখানে যে মেডিকেল ক্যাম্প এখানে বিনামূল্যে এখানে দিয়ে করেছেন। এই ক্যাম্পে মোটামুটি সাড়ে তিনশো জনের মধ্যে দুইশো জনের এখানে অলরেডি দেখানো হয়ে গেছে। বর্তমানে medicine, free check up, blood test ইত্যাদি সব ধরনের এখানে টেস্ট হচ্ছে। বর্তমানে এখন একশো পেশেন্ট এখন বাকি রয়েছে। আশা করছি এগুলা এখন শেষ হওয়ার পরে আর ভালোভাবে এটা সুন্দরভাবে হোক, এটাই আমি দৃঢ় বিশ্বাস রাখছি।
লালমাটি বোঝাই সতেরোটি ট্রাক আটক ঘিরে কালাইনের বৈকুণ্ঠপুরে তুমুল উত্তেজনা। ট্রাক মালিকের অভিযোগ, বৈধ চালান সত্ত্বেও দেবযানী দাস এবং সবিনন দাস টাকা দাবি করছেন। অভিযুক্ত দেবযানীর পাল্টা দাবি, এলাকায় মাটির ব্যবসায় দেদার দুর্নীতি চলছে, তিনি কেবল সমাজকর্মী হিসেবে নজরদারি করছেন।
স্যারের এখানে আইসি ওখানে আমি বর্তমানে ইয়া কথা হয়েছে, আমি এভিডেন্স দেখাইছি, সব ভিডিও আছে আমার সঙ্গে, আর প্লাস আমার ইও আছে, সিসিটিভির ফুটেজ আছে, লাগলে দেওয়া দেখা নিয়ে যাইব, অসুবিধা নাই। আমি গাড়ি আটকাইছি বা আমি ডিল দিছি, সবকিছু তো থাকবো।
বা চালান চেক করছে।
চালান চেক করছি, ইনলিগেল মাইনিং চলে তারা কয়েকদিন থেকে মাটির মানে সমস্যার সমাধান হয় না, এটা তারা রাত্রে দিনে মানে রোয়া যান না, ওলা অবস্থা তারা মানে চলার ইনলিগেল মাইনিং করে। তো এটা আমি প্রোটেস্ট করছি, আমি সমাজের সেবা করি আর আমি প্রোটেস্ট করবো, অভিযোগ গুলা খণ্ডন করিয়া ফরেস্টেও মানে এগুলা দেখতে লাগবো যে এটা লিগেল চলে না ইলিগেল চলে, দেখতে লাগবো তো।
শেয়ারও আসলা মাটির ব্যবসা, পরবর্তীতে কিটা একটা কিটা একটা মানে লেনদেন সংক্রান্ত কিটা একটা ব্যাপার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমি তার লগে কোনো শেয়ার নাই, এটা কোনো এটা হইলো মিছা কথা। এখন না কোনো লেনদেন তার সঙ্গে আমার নাই। অলরেডি আমার, আমি যদি এখন মানে লেনদেনও যাই, আমি অলরেডি পয়সা পাই তার কাছে, মানে গাড়ির ভাড়া আছে আমার, জিসিবির ভাড়া না না আজকে আমার আট দিন আমার গাড়ি চলছে, আট দিনের ভাড়া পাইছি না আমি।
মানে তোর কথা হইলো যে আজকে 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 আপনি গাড়ি আটকান নাই কারণ
তারা দশ ঘন্টা করিয়া ছয়শো পঁচিশ করিয়া মারণ কত ঘন্টা আমি হিসাব করিয়া আমি কই দিয়ার তাহলে আমি তার কাছে পাইমু সাতত্রিশ হাজার পাঁচশো পাইতাম না। আমার গাড়ির ভাড়া, আমার জিসিবির ভাড়া, তারা নিয়ে গাড়ি চালাইছিল, তারা গাড়িগুলার ভাড়া আমার কাছে রইছে, মানে আমারে দিছে না, কইছে দিব।
আপনি ভাই
আমার গাড়িটা খারাপ হয়ে গেছিল, ইনজেক্টর খারাপ হয়ে গেছিল, কালকে আমার গাড়ি রেডি ঠিক হইছে অলরেডি। আপনারা যদি ইনভেস্ট মানে জিগাইতে চান, আমার গ্রাম যেখানে মাটি তারা খাটের ওখানে ছয় দিন আছিল বন্ধ গাড়িটা, কালকে শোরুম থেকে জিসিবি আইয়া ঠিক করিয়া দিয়া গেছে, ইনজেক্টর বদলাইয়া। কালকে রাত্রে মোটামুটি সাড়ে আটটা আটটার সময় গাড়ির কাজ শেষ হয়ে গেছে।
মোদ্দা কথা
না, আমি আজকে কোনো গাড়ি আটকা আটকে কিছু নাই আমার।
গাড়িটা এখানে।
তারা গাড়ি আটকাইছে, আমার সঙ্গে তারা এভিডেন্স আছে, হিরোকে ড্রাইভার গুলারে কইছে যে ভিডিও আছে, আপনারা এই ভিডিওটাও শুনিলেন, লাগলে হয়তো আমি কোনো মিছা কথা কইয়ার না, আমি ওসি স্যারেও দেখাইছি। তারা কইছে যে গাড়িগুলা আটকাইয়া মানে তারা গাড়ি আটকাইয়া আমার উপরে ইনজাম লাগাইতো, আমারে মানে স্যার হ্যারাসমেন্ট করতো। আমি লাগলে কালকে যদি আমি এটার কোনো প্রশাসনে কোনো ইয়ে অ্যাকশন লয় না, তে আমি লাগলে কোর্ট কেস করবো, আমি রেডি আছি।
শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আরও একবার। জাল সার্টিফিকেট ব্যবহার করে নাবালককে জল জীবন মিশনে নিয়োগ, চাঞ্চল্য হাইলাকান্দিতে।
পশ্চিম ধলাইয়ে বেহাল রাস্তায় ক্ষোভে ফুঁসছেন পাঁচ হাজার গ্রামবাসী, ভোট বয়কটের ডাক। লামডিং আরপিএফের অভিযানে বরপথার রেল স্টেশন থেকে তৎকাল টিকিট দালাল গ্রেফতার। আজকের মতো ঈশান বাংলা প্রাইম টাইম খবর এই পর্যন্তই। নমস্কার।